বাংলাদেশের জনগণ এরা এক একটা মানুষ না, এক একজন হচ্ছে হীরার টুকরা। এটার প্রমাণ আজকে আমি আমার নিজ চোখে দেখে আসলাম। গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি আমার কিছু কাপড় চোপড় হচ্ছে প্যাক করে রেখেছি, যেটা বন্যার্থীদের দেওয়া হবে। সারাদিন আমার প্রচণ্ড রকমের মাথা ব্যথার কারণে আমি আসলে বিছানা থেকে উঠতে পারি নাই। তো অলমোস্ট এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে। আমি এখন যাব হচ্ছে টিএসসিতে এগুলো দিয়ে আসার জন্য। তো আমার ফার্স্টে হচ্ছে কালকের ভিডিওতে দেখেছিলেন যে একটা ব্যাগ হয়েছে, কিন্তু আমার আরও কিছু কাপড় চোপড় বের হয়, তো এখানে আমি ওইটা পার্সেল করে নিই। ছোট ব্যাগটা আমি আজকে নিজে ক্যারি করে নিয়ে যাবো, আর যেটা বড়টাও এটা হচ্ছে আমি এখান থেকে পাঠিয়ে দিব, সেখান থেকে হচ্ছে টিএসসি কালকে বা পরশুদিন চলে যাবে। তো মানুষজন ছিল আজকে টিএসসির এরিয়াটাতে, মানে শহীদ মিনার থেকে ধরে শুরু করে মানে সব জায়গায় এত মানুষের কোলাহল। আর অলরেডি হচ্ছে যারা যারা যা যা দেওয়ার সবকিছু দিয়ে চলে গেছে, কারণ আমি 2-3 দিন হচ্ছে লেট করে যাচ্ছি। আর দিনের বেলা তো আরো বেশি মানুষের ভিড় থাকে, যেটা একদম না বললেই নয়। এত মানুষের হট্টগোলের মধ্যে আমি আসলে হারিয়ে গিয়েছিলাম যে কোথায় গেলে আমি আসলে এই কাপড় চোপড়গুলো দিতে পারবো। এখানে এখনো মানুষজন হচ্ছে অনেক পরিমাণে আছে, টাকা পয়সা কালেক্ট করতেছে, তারপর খাবার কালেক্ট করতেছে আলাদা জায়গায়, এক এক জায়গায় হচ্ছে টাকা কালেক্ট করতেছে, এক এক জায়গায় খাবার কালেক্ট করতেছে, মানে প্রত্যেকটা স্পট হচ্ছে আলাদা আলাদা করে করা। তো এরপর আমি অনেক খুঁজে খুঁজি করে হচ্ছে যেখানে কাপড় আসলে কালেক্ট করে সেখানে যাই। সেখানে গিয়ে তো একদম বিশাল কাণ্ড, এত এত পরিমাণে এখানে ত্রাণ একত্রিত হয়েছে। এগুলো হচ্ছে যারা বন্যায় আক্রান্ত আছে সেখানে চলে যাবে। মানে এইসব জিনিস চোখে না দেখলে আসলে বোঝা যায় না। আমি মোবাইলে এতদিন দেখেছি, বাট সেটা থেকে নিজ চোখে দেখার একটা কিন্তু অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। মানে আমি ভিডিও করবো কি, আমি যখন দেখতেছিলাম আমি জাস্ট মাশাল্লাহ মাশাল্লাহ বলতেছিলাম যে মানুষের মন যে কতটুকু ভালো, এটা আসলেই বলে না, বিপদে না পড়লে বোঝা যায় না। ঠিক অমনই মানে এখন যে মানুষজন এত বিপদে আছে, যারা বন্যায় আক্রান্ত, আর যারা আমরা ভালো আলহামদুলিল্লাহ ভালো আছি, তারা যে যে যতটুকু পারতেছি দিতেছি, এটা মানে নিজের চোখেরও একটা শান্তি, মনেরও একটা শান্তি। কিছু কিছু ইন্ডিয়ান মানুষের পোস্ট আমি কালকে দেখলাম যে বলতেছে যে দরকার হলে গরুর গোবর খাবো, তাও হচ্ছে বাংলাদেশে ইলিশ খাবো না, ভারত থেকে যেন বাংলাদেশে কোনো পরিমাণে ত্রাণ না যায়। ভাই আলহামদুলিল্লাহ আপনাদের থেকে ত্রাণ নিব, এত পরিমাণে খারাপ সময় বাংলাদেশের এখনো আসে নাই। আপনারা আপনাদের গরুর গোবর খান, আপনাদের ব্রেনের মধ্যেও গোবরই আছে। মানে কি একটা অবস্থা ওদের। যখন হচ্ছে মৌমিতার যে রেপ হয়ে মারা যায়, তখন কিন্তু আমরা যারা বাংলাদেশের সবাই যারা যারা ওই পোস্ট দেখেছি, পার্সোনালি আমি নিজেও কিন্তু ওই পোস্ট দেখে এত পরিমাণে আমি কান্না করছি। আর ওরা আমাদের বিপদ দেখে হচ্ছে হাসাহাসি করতেছে। আর আমরা যে যতটুকু পারি, আপনারা যে যতটুকু পারেন, আপনাদের নিজ নিজ জায়গা থেকে আশেপাশে যারা ফান্ডিং কালেক্ট করতেছে সেখানে আপনারা যা পারবেন তা দিবেন, যেন বন্যার্থীর মানুষরা খুব দ্রুত তাদের এই খারাপ সময় কাটিয়ে উঠতে পারে। আর খুব দ্রুত যেন যেসব এলাকাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে যাদের ঘরবাড়ি, সেই সব কিছু যেন খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।